তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ পরের ভিডিওতে করেছিলাম আমরা, ঠিক আছে? তা সেদিনকে ওয়েদারে খারাপের জন্যে কেউ আসতে পারেনি। আজকে দেখতেই পাচ্ছ কত লোকজন, হ্যাঁ, আজকে সবাই এসছে। তা তোমরা এসো এখানে, খুব ভালো লাগবে। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ যে কত আজকে মানে ভিড় জমেছে আজকে, ঠিক আছে?
সাইকেলটা ফেললো কে? সাইকেলটা কে ফেললো?
এখনও আসবে, ঠিক আছে? সেদিনকে ওয়েদারের জন্য আসতে পারিনি, আজকেও আসবে। আজকে একটু ওয়েদারটা ভালোই দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সো আমরা গাংনাপুর গিয়েছিলাম, গাংনাপুরের থেকেও এখানে ভালো।
ওটা বসিয়ে নেবো না। তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে এরা অনেক দূর থেকে এসছে ভিডিও বানাতে, ভিডিও এখানে বানাচ্ছে সবাই এখন, ঠিক আছে? রিলস ভিডিও ব্লগ সবাই করছে। তা তোমরাও এসো, ভালো লাগবে এখানে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ আজকে সেই সাহেবডাঙ্গা তালতলা যে ভাইরাল করেছে সেই দাদাটাকে আপনাদের সামনে দেখাবো। বিপ্লব দা, এদিকে তাকাও, কিছু বললে বলো বিপ্লব দা।
হ্যাঁ, তোমরাও চলে এসো আমাদের এই সাহেবডাঙ্গা, কারণ এখানে খুব একটা সৌন্দর্য বেড়ে যাচ্ছে। আর আমরা তো রোজই আসছি এখানে, দেখো কত লোকজন আসছে এখানে, অনেক অনেক দূর দূর থেকে আসছে লোকজন। আমার ভাইরা বোনেরা এখানে খুব সুন্দর ভিডিও বানাচ্ছে। তা তোমরাও অবশ্যই আসো এখানে।